আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ফ্যাশন borkha বিডি থেকে খুব সুন্দর একটা হিট borkha নিয়ে, যেটা হচ্ছে এই যে butterfly বোরখাটা রিস্টক করা হয়েছে, ঠিক আছে। হিউজ কালার চলে আসছে, বাট একটু দ্রুত অর্ডার করতে হবে, এটা আমি বলে দিচ্ছি। এটার বডিটা প্রিন্টেড থাকবে, butterfly পোর্শনটা আপনারা সবাই জানেন, এক্সট্রা হাতা ভিতরে দেওয়া থাকবে। আর এই যে নিচের পোর্শনটা, এটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে থাকবে। এক কালারের পোর্শন যেটা আছে এটা হচ্ছে দুবাই চেরি।
Dubai cherry.
আর প্রিন্টের পোর্শনটা কি হবে?
এটা হচ্ছে সেঞ্চুরি অরিজিনাল অ্যালেক্স কাপড় যেটা, ওইটা।
আচ্ছা, সেঞ্চুরি অরিজিনাল অ্যালেক্স যেটা, ওইটার কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে।
হ্যাঁ, বেল থাকবে।
এটা লম্বা হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, তাই না?
হ্যাঁ, পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি তিরিশ থেকে আটচল্লিশ।
আর বডি সাইজ তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত পড়তে পারছেন। তো এটার দাম কত পড়বে?
এটা প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ টাকা। ছয় পিস নিলে হোলসেলে নিয়ে দিতে পারবেন, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
কন্ট্যাক্ট করবেন। এটা একটা আছে খুব সুন্দর গ্রিন কালার, গ্রিনটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে। প্রাইসটা একই থাকছে,
জি, আর আপনার পঞ্চাশ সাইজটা কিন্তু অন্য কোনো জায়গায় পাবেন না, আমাদের এক আছে এখন হচ্ছে পঞ্চাশ সাইজটাও অ্যাভেলেবেল, ঠিক আছে?
পাবেন না, অ্যাভেলেবেল আছে। সো দ্রুত অর্ডার করতে হবে, লেট করা যাবে না। নেক্সট কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, খুব সুন্দর একটা কালার ব্ল্যাক এর মধ্যে আছে। প্রাইসটা পড়বে সেম
জি, অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। প্রচুর হিট ডিজাইন, মানে প্রচুর প্রচুর হিট, এটা রিস্টক করা হয়েছে, ঠিক আছে।
অনেকগুলো নতুন কালার হয়েছে।
নতুন কালার চলে আসছে, সো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করবেন, লেট করবেন না কিন্তু। দামটা একই বারোশো পঞ্চাশ টাকা।
জি, অনলি বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
আচ্ছা, নেক্সটটা দেখাই। ওয়াও, এটা খুবই সুন্দর, নতুন আসছে একদম। কালারটা হচ্ছে একদম ডার্ক ওয়াইন কালার, ঠিক আছে।
সবগুলা কালারই নতুন আপু।
মানে কালার কন্ট্রাস্ট একদম নতুন, ঠিক আছে, একদম নিউ কালার। আর এই প্রিন্টটা একদমই নিউ, আগে আমরা একদমই দেখিনি। প্রিন্টটা মানে খুব সুন্দর যাচ্ছে আসলে, সোজা কথা। প্রাইসটা কি সেম থাকবে, কুচিটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই থাকবে।
ব্যাক পোর্শনও সেম থাকবে কিন্তু।
এই বোরখাটা প্রচুর ভাইরাল, ঠিক আছে। বাট এটার কিন্তু একটা সমস্যা হচ্ছে যে মানে অনেক জায়গায় রেপ্লিকা পাওয়া যাচ্ছে বা লো কোয়ালিটি পাওয়া যায়, দেখা যায় কুচি কম, ঘের কম, কাপড়ের কোয়ালিটি আলাদা। তো আপনারা এখানে আসবেন, কাপড়ের কোয়ালিটি চেক করবেন, তারপরে হচ্ছে মার্কেটের সাথে যাচাই করবেন, দেখে শুনে নিবেন, তাহলে বুঝতে পারবেন যে কোয়ালিটি কোনটা ভালো।
হ্যাঁ, শপে দেখে শুনে নেবেন।
এটার মানে যেরকম ঘের বেশি, কাপড় বেশি, তারপরে আসলে পরার পরে লুকটাই অনেক বেশি সুন্দর আসে, কারণ ফিনিশিং এর জন্য, কাপড়ের জন্য, কোয়ালিটির জন্য, এবং আপনারা অনেক মানে পরেও কমফোর্টেবল ফিল করবেন।
আর এগুলো একটা প্রোডাক্টের ভিডিও আমাদের হচ্ছে মনে হয় পঞ্চাশ ষাটটা করে দেওয়া আছে, ঠিক আছে?
দেওয়া আছে, মানে এতবার এটা আসছে, ঠিক আছে। আর এক কালারেরটা অ্যাভেলেবেল আছে, তাই না?
এবং কি স্টকেও প্রচুর পরিমাণ, প্রায় দুই আড়াইশো।
এই যে এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে এটা স্টক আরো আছে, আপনার শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটার দামটা কত পড়ছে?
প্রাইস হচ্ছে অনলি বারোশো পঞ্চাশ টাকা আপু।
বারোশো পঞ্চাশ। তো যা নিতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন borkha বিডি।
এটাই লাস্ট কালার ছিল।
লাস্ট কালারটা দেখিয়ে দিলাম। অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নং এটা হচ্ছে তিনশো উনসত্তর, দোকান নাম্বার দশ, লেভেল চার, গ্রিন সৈনিকের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।